প্রাচীনকালে এক গ্রামের এক গরিব বৃদ্ধ ভক্ত ছিলেন, নাম তার বিষ্ণুদাস। তিনি সারাটি জীবন ভগবান জগন্নাথের সেবা ও নামজপে কাটাতেন। তার একটা বড় স্বপ্ন ছিল, একবার পুরীর জগন্নাথ মন্দিরে গিয়ে ঠাকুরের সরাসরি দর্শন করবেন। কিন্তু বয়স, দারিদ্র্য এবং দুর্বলতা সব কিছুই বাধা হয়ে দাঁড়িয়েছিল। তিনি প্রতিদিন জপ করতেন, জগন্নাথ, আমি তো তোমারই, তুমি নিজেই একদিন এসো আমার কাছে। এক রাতে বিষ্ণুদাস স্বপ্নে দেখলেন তিনজন মূর্তি, জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা, তার ঘরের পাশে দাঁড়িয়ে আছেন, যেন তাকে দর্শন দিচ্ছেন। সকালে ঘুম ভেঙে দেখলেন তার দরজার সামনে একটি বিশাল রাট রথ আর তাতে তিনটি কাঠের মূর্তি রাখা। গ্রামের লোক জড়ো হল, কেউ বলল, এ তো অলৌকিক ব্যাপার, নিশ্চয়ই ঠাকুর নিজেই এসেছেন এই ভক্তকে দর্শন দিতে। পুরী থেকে খবর এল, আসল রথযাত্রার আগের দিন হঠাৎ করে মূর্তিগুলো নিরুদ্দেশ হয়েছিল। এখন বোঝা গেল, ভগবান তার একান্ত ভক্তের আকুল ডাক শুনে স্বয়ং দর্শন দিতে এসেছেন। সেই দিন থেকে ওই গ্রামে শুরু হয় বিষ্ণুদাস রথযাত্রা, যেটা।